নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। এ বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি। শুকনো কড়াতে চীনাবাদামগুলো ভেজে নেব। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। কড়াতে সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, কড়াতে আমি কালো সরষা দিয়ে দিচ্ছি, কারি পাতা দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি সরু সরু করে কাটিয়ে নিয়ে এই ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই রেসিপিটা বানাতে হলে এই ডুমো ডুমো করে পেঁয়াজ কাটতে হয়। পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, গাজরগুলো দিয়ে দিব, বিনসগুলো দিয়ে দিব। এবারে দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ। ভালো করে লাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিব। এবারে ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখব কত দূর হয়েছে। এবারে দিয়ে দিব টমেটো কুচি, ভেজে রাখা বাদাম। আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখব সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিব আমি শুকনো সুজি।
এটাকে ভালো করে ভেজে নেব।
এটাকে ভালো করে কষাতে হবে। তো বন্ধুরা, সুজি আর সবজি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি সামান্য জল দেব। এটা তো সুজির মতন জল দেওয়া যাবে না, এটা তো ঝরঝরে শুকনো হবে। অল্প দিয়েছি জল। তো বন্ধুরা, আমার মশলা সুজি হয়ে গেছে, এবারে আমি ঢেলে নেব।